নীলকণ্ঠ ভৈরব সহিতায় জগদ্ধাত্রী দুর্গাদেব্যৈ নমঃ। দুর্গতি কল্যাণ্যৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ।
নিউ ব্যারাকপুরের 18 নম্বর ওয়ার্ড অন্তর্গত দক্ষিণ কোদালিয়ার অঙ্কুর পরিচালিত সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন করেন বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী। অষ্টমীর সন্ধ্যায় জনপ্রিয় সঙ্গীত শিল্পী সনজিৎ মণ্ডলের উপস্থিতিতে ফিতে কেটে মঙ্গল প্রদীপ জেলে মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করেন শ্রী শ্রী সমীরেশ্বর।
জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি।
জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে আমন্ত্রিত মহারাজ ও গায়ককে স্মারক প্রদান করে সম্মানিত করা হয়। পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।
तीर्थयज्ञ तपोदान योगसारे जगन्मयी त्वमेव सर्वं सर्वस्थे जगद्धात्रि नमोऽस्तु ते।
আসলে জগদ্ধাত্রী উদ্বোধন করে জগৎটাকে আমাদের আগে দেখতে হবে, জগৎটা যেন ভালো থাকে। মা তো জগৎকে ধারণ করেছেন, জগৎকে পরিপালন করেন। আমরা যেন মায়ের সেই সৃষ্টিটাকে সুন্দর করতে পারি। আর আজকের যুগে সবচেয়ে বড় কথা হচ্ছে, মাটির মূর্তি দিয়ে মাকে পুজো করলেও ঘরের মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, এটা যেন না হয়। আসলে অঙ্কুর তো আমার ঘরের, আমার হিসাব মতো আমার পরিবার, তার শুধু পূজা নয়, তাদের সবচেয়ে বড় কাজ একটা সমাজ সেবা, আর এরা মানুষের কাছে দাঁড়ায়। হ্যাঁ, অতএব এদের তুলনা নেই।
অঙ্কুর জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষে সঞ্জয় সাহা, বাবু সরকার, আশিস ঘোষ, বিশ্বজিৎ ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা উপস্থিত থেকে অনুষ্ঠান ও পুজোর আয়োজনকে পরিচালনা করেন।
ও গো ভগবান, ও গো দয়াময়, আমি যে তোমারি দান, আমি যে তোমারি দান। শত জনমের কত সাধনায় পেয়েছি এ মানব প্রাণ।